আঁচড়াও, আঁচড়াও। বৃত্তিকও পাবে। কি কাশি হয়েছে! না, আর পারতে হবে না ওই পুতুলগুলো। আমি হাত পাবো না। ও ও করলেও আমি হাত পাবো না। হাত পাচ্ছ না? আমি উ উ হাত পাচ্ছি না। হ্যাঁ, উঠে দাঁড়াবো না। ও, এই তো দুটো পুতুল আছে তো তোমার, এদেরকেই আঁচড়াও। এইটা, এই বেবিটাকে নেবে না?
না।
বেবিটা কাঁদছে যে। ঠিক আছে, বসো বসো, দিচ্ছি, বসো।
আমি পাবো না।
হ্যাঁ?
আমি পাচ্ছি না।
হাত পাচ্ছ না?
আমার
আমি উঠবো?
হ্যাঁ।
তাহলে একবার ব্যা ব্যা ব্ল্যাক শিপ বলে দাও। জোরে জোরে বলো। তুমি দেখতে পেয়েছো না আমি ভিডিও অন করেছি, তাই জন্য আস্তে আস্তে বলছো। বকবে না? তাহলে আমি পুতুল পাবো না। না, আমি উঠে দাঁড়াবো না। আগে তুমি বলো ব্যা ব্যা ব্ল্যাক শিপ। আচ্ছা আচ্ছা, দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি, বসো বসো বসো, দাঁড়াচ্ছি। কটা পুতুল নেবে? একটা? শিওর তো? আর একটা চাইবে না তো?
না।
ঠিক?
চাইবো।
চাইবে? আমি একটা পুতুল দেবো।
একটা।
আর একটা চাইবে না তো?
না।
ঠিক? ঠিক?
নেব না।
একটা পুতুল দেবো তোমায়।
তা নেব না।
ওটা নেবে না?
না।
কোনটা নেবে? টুপি? বুজির চোখ। তুমি টুপি পরা পুতুলটা নেবে না চুলালা? চুলালা? দাঁড়াও, বসো, পেরে দি। এটা কেউ নেবে? নাও। হ্যাঁ, দিদির জামা পরেছে ও। পায়ে জুতো পরেছে। ওর জুতো নেই, ও তোমার মতো।
হ্যাঁ?
ও তোমার মতো জুতো পরেনি। ওর জুতো নেই। হ্যাঁ, ও জুতো পরেছে। ওর জুতো নাই। তুমি পরে নাই? ও।
কাটা বেঁধেছে।
গাদার বেঁধেছে।
ওর গাদার কোথায়?
ওর গার্ডার নেই, ও টুপি পরে আছে। ওর গার্ডার নেই, ও টুপি পরে আছে।
কাটায় আছে, কাটায় আছে।
তোমার চুল আছে কি?
হ্যাঁ।
তোমার চুল আছে? তোমার মাথাটা কি? কি আনছো? কি আনছো? গার্ডার? গার্ডার লাগবে না, আমি দিচ্ছি।
কোথায় কোথায় কোথায়? তোমার বাইরে তোমার।
এই কি হলো এটা?
আছে।
কি?
তোমার বাড়িতে বুক না।
কি হলো?
এটা
সবাই বসছে।
হ্যাঁ।
সবাই বসছে।
দাও।
ওরা বসতে পারছে না, বসতে পারছে না।
হ্যাঁ।
ওরা আর বসতে পারছে না তোমার কাছে। ওর তো হাত পা ভেঙে দিয়েছে, ও নুলো হয়ে গিয়েছে, বসবে কি করে? ও নুলো হয়ে গিয়েছে, হাত পা কিছুই তো আর নেই।
বটি দাও।
ও শুধু মাথাটা মোটা হয়ে গিয়েছে।
বটি দাও।
হ্যাঁ, বটি যায়, বটি যায়। দাঁড়া, বসে।
বটি দাও।
না, ও বসতে পারছে না তো, কি করব?
বটি দাও। বটি দাও। বটি দাও।
ওটা বসতে পারবে না, এটাকে এবার ওপরে তুলে দেবো আমি। ওটাকে ওপরে তুলে দিই, ও কাঁদছে ওপরে যাবে বলে।
না।
না মানে?
চল, ওই ঘরে খেলি গায়ে।
এটা।
চুলগুলো নিয়ে চল।
এটা।
ওটাকে ওপরে তুলে দেবো।
দাও, দাও।
চল, চল।
দাও।
পাতা।
মা টাটা।